রে।
হাই বন্ধুরা, আপনারা সব কেমন আছেন?
আমরা ভালো আছি।
সব তাড়াতাড়ি লাইভ জয়েন।
কি করছেন এখন?
এই তো বসে আছি।
লাইভ ভিডিও সবাই জয়েন করুন।
হ্যাঁ, হ্যালো,
হ্যালো, আমরা এখন বাসতলায় বসে আছি।
হাই।
কে কে বাসতলায় বসে আছে দেখবে সব দেখাচ্ছি আমি সবাইকে।
না, এসব করো না ভাই।
একটুখানি দাঁড়াও, সবাইকে দেখাবো। এখনো কেউ জয়েন্ট আসেনি, সবাই জয়েন্ট আসো বন্ধুরা, সব একসাথে একটু আড্ডা করি।
হুম থাক সব দেখা গলা করে মিঞ্জি করে না ওয়ালটা আমার খেয়ে দিল ওরা।
দেখি হয়েছে তো, এদের সঙ্গে খেলা খেলবে, যা এদের সঙ্গে খেলা খেলা।
কই বন্ধুরা সব কোথায়?
এই তো
কেউ লাইকও করছে না, কমেন্টও করছে না, শেয়ারও।
আর আস্তে আস্তে লাইভ হবে তো সব।
যা আমি
দেখো আমার এখানে সব শালিগুলো বসে আছে। কেউ মুখে বস্তা জড়িয়েছে, কেউ মুখে বস্তা জড়িয়েছে, কেউ গামছা জড়িয়েছে, কেউ মশারি ছেঁড়া জড়িয়েছে।
মাঠে যা, তুমি মাঠে যাও, মাঠে যাও আসবে।
ওরা লজ্জা খাচ্ছে বলে আমি দেখাতে পারছি না, তবে দেখাবো।
বলে আমাদের দেখো পাটের ক্ষেত, কি বলে বস্তার ক্ষেত, মূলা বস্তা, পাটের বস্তা।
ওইদিকে যা ভাই।
যে কেউ আসবে, 1 মিনিট করে থাকবে।
কই বন্ধুরা কোথায় সব?
দেখো দিয়েছে না
দেখো আমরা বাসতলায় বসে আছি সব। গরমের সময় কত সুন্দর হাওয়া, ঠান্ডা। এখানে একটা ছোট পুকুর আছে দেখো।
কুত্তায় পাহারা সগুনের বিস্কুট আসে মাঝে পুঙ্গা করে কুট কুট চলে তারা কি বলবো না আল্লাহ, কি তোর বলবো না তাহলে।
কই বন্ধুরা কেউ তো আসছে না কেন? চলো আমি হেঁটে যাবো একটু।
খুলে কোথায় ফুল করবি?
হুম,
যাও
তোর সঙ্গে ঘুরতে যাবে?
না।
মিষ্টি খাবো, মিষ্টি দই।
মিষ্টি খাও, মিষ্টি বাদ দাও, আমি যেটা তোমাকে বলেছি সেটা নিয়ে আসো।
কি
চাউমিন।
আমি আগেই বুঝতে
দেখো বন্ধুরা, এরা সব বলতে চাউমিন খাবো। চাউমিন কি দেওয়া থাকে বলতো? সব কেচি কেচি রেখেছি তো
এখন আর লাইভ আছে না, তুই লাইভ জয়েন কর। ওকে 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 ইয়ে কর, এটা কর।
ফেসবুকে
হ্যাঁ,
এবার তুই যা,
ওটা দেখি না, ইউটিউবে আছে, ফেসবুকে
ফেসবুকে।
কমেন্ট কর, কমেন্ট কর।
আমি জানি বুঝি, আমি সব মোবাইল ঘেটি আমরা।
হাই বন্ধুরা,
कर गई रे
উম্পা দেখো কেমন হাসছে দেখবো তো।
तेरे अकेले बात
লাইভ জয়েন্ট হওয়ার জন্য তোকে নাম লিখতে হবে।
ও কিছু করব না।
কই পুতুল কই?
আমার আব্বা কি হয় কি দিয়ে মানে দেখা দেখি হয় নাকি?
না না না,
আপনারা সব ভালো আছেন তো? দেখো বাসতলায় বসে আছি। এখন কে কোথায় আছো আমাকে কমেন্টে জানাও।
এখানে কমেন্ট
আর গরম কেমন পড়ছে, কারো ঘরে এসি লাগানো আছে কিনা, কেউ হাসছে।
কে হাসছে?
সাবস্ক্রাইব তো না,
তোমরা সব মোহাম্মদকে দেখতে পাচ্ছ?
কেউ হাসছে।
মোহাম্মদ মেহবুল,
কমেন্ট করে কি লাইভে এসে?
তোর আমার মোবাইলে দাঁড়ান
লাইভে এসে কমেন্ট করে যেত, আমি পাচ্ছি কমেন্ট করতে।
মোবাইল আমার সব মোবাইল এক নাই চালানো।
তোকে তো আমার দেখা যাচ্ছে।
এই যে মেহবুল, এই যে তিতলি আছে এখানে, এখানে মোহাম্মদ আছে। কি ঘাস কাটছে মানে কি বলছে?
যাও ওইগুলো যা মাঠে ঘুরে।
কোথায় বন্ধুরা সব? কেউ কিছুই বলছে না তো।
কেন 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 হাম তো কিছু
কোথায় ঘাস কাটতে? কেউ ঘাস? হ্যাঁ আজ হাসে দামের পাতার গাদা দেখলাম কোথায়, এখানে গর্তই।
কত হাম হবে কই খাবো কোন
কই কমেন্ট এখানে কমে কই বন্ধুরা, কই কোথায় সব?
আস্তে আস্তে জয়েন্ট হবে তো।
দেখো আমি অত স্টাইল মাইল দিইনি। কেউ যদি প্রেম করার জন্য থাকো আমাকে লাইকে কমেন্টে জানাবা, নাম্বারটা দিবা, আমি নাম্বারটা পাঠাবো।
এই বাবু
কেউ যদি আমাকে হাই পাঠায় আমি এখান থেকে বলে দেবো কি হাই পেয়েছে। কমেন্ট করতে পারছে না ওখান থেকে? দেখা দিতে তোর মোবাইলে দে, মোবাইলে তোর মোবাইলে দে, তোর মোবাইলে দে, দে তোর মোবাইলটা। কোথায় আমার সেই কোথায় লাইভ ভিডিওটা?
পড়ে আছে।
লাইভে
না।
এই কি করে তুললে মন কই হাম কই
পানি খাবি? পানি খাবি?
দে পানি আছে।
মেহবুল
এটা খাবে?
বাড়ি থেকে ভাই যদি ফল লেসে না,
আমার দিয়ে আয়
ভাইকে নিয়ে যাও, যাও মেহবুল সঙ্গে যাও, ফল আনো ঘর থেকে।
কি?
এখানে নাম দিয়েছে কার?
আব্বা
লালটু মন্ডল।
আব্বা আমার এই ইউটিউব বন্ধ হয়ে গেল, আব্বা আবার নতুন করে খুলে দিল। জানি
কই বন্ধুরা কিছু বলছে না কেন? দেখো আমি সন্ধ্যাবেলা আসবো লাইভে, ফেসবুকে আসবো, দেখবো আমার কতটা ফ্রেন্ড আছে, ফ্রেন্ডরা সব
তোমার ফ্রেন্ড নেই, তোমার সাথে আমার ফ্রেন্ড নেই, ওই জন্য
ও মোবাইলে হয় না।
ইউটিউবে দেখো, ইউটিউবে।
ছাড়া হয় না। ছাড়বে কত তাই
আচ্ছা পুতুল চ, বন্ধ করে দুটো।
বাড়ি চলো, যাও লাইভ হতে হতে যাও, আর কিছুক্ষণ তো লাইভে থাকতে হবে।
হ্যাঁ পুতুল চাবি না ভাই।
যা পানি দেয়।
হাই বন্ধুরা, দেখো বাঁশতলা, এটা বাঁশতলা দেখো, এখানে প্রচন্ড ঠান্ডা, এখানে তো একটু হাওয়া হচ্ছে। আপনারা সবাই জানাবেন কে কোথা থেকে বলছেন, আমি কমেন্টে দেখাচ্ছি। এখন এখানে একটা পুকুর আছে দেখুন, পুকুরটায় মাছ আছে। আমি মনে করছিলাম মাছ ধরতে নামবো, তো গরমের জন্য মাছ ধরতে নামতে পারছি না, আমি একলাও নামতে পারছি না এখান থেকে মাছ। হ্যাঁ উম্পা বলছে কেমন আছো? ভালো আছি। কেমন আছো উম্পা? উম্পা হাই পাঠিয়েছে দেখছি, আমি উত্তর দিচ্ছি। তো কোথায় এখন, কোথায় যাচ্ছে, কোথায়? উম্পা ওখানে বসে বসে মোবাইল দেখছে আর মিসকি মিসকি হাসছে।
আর আমার দাঁতলারা খালি মোবাইল টিপছে। আমি দেখো বাঁশতলা দেখাচ্ছি, বাঁশতলাটা দেখো, দেখতে পাচ্ছ তো সব বাঁশতলা। হ্যাঁ টিটল। তো বন্ধুরা, আমি এখন বেশিক্ষণ থাকবো না, আমি রাত্রে আসবো লাইভে। তো আপনারা সবাই আমার সাথে জয়েন করবে, আমি জয়েন্টে আসবো, ঠিক আছে? আর লাইক কমেন্ট আমার পেজটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন একটু। ও ওঠে না ওখান থেকে, ও ওঠে না। একটা কথা যে তোকে সাতবার না বলায় ও ওঠে না ওখান থেকে।